রাসূলের বিরুদ্ধে মাঝে মাঝে ইসকনেরা আন্দোলন তৈরি করে, মুসলমানদের মসজিদে হামলা করে, মুসলমানদের উপরে নির্যাতন করে। বড়তাজপুরের সেই সমস্ত যুবক ভাইদেরকে নিয়ে বলতে চাই, প্রয়োজনে রক্ত লাগলে আরো একবার দেওয়া হবে, কাপড়ের কাপড় মাথায় বাঁধা হবে, মাঠে ময়দানে নামতে হবে। বাতিল থাকবে যেখানে, আক্রমণ হবে সেখানে, কোনো বাধা নাই, কোনো বিপত্তি নাই। সকলে হাত তুলে বলো কথা ঠিক না বেঠে? সেই বাতিল মোকাবেলায় যদি মাঠে নামতে হয়, থাকতে রাজি আছো কারা কারা? হাত তুলে দেখাও।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, ইসলামের শত্রু হুঁশিয়ার সাবধান।
বন্ধুগণ আমার, কষ্ট পাচ্ছেন? শীতের দিনে একটু গরম না হলে ভালো লাগে। শীত যত বেশি মানুষ আগুনের দিকে তত বেশি ঝাঁপায় যায়। কথা বলেন ঠিক না ঠিক? এই জয়পুরহাটের মানুষ অত্যন্ত স্বাচ্ছন্দ্যকর, অত্যন্ত হাসি আনন্দের মানুষ। আমি আসার সাথে সাথে নাজমুল ভাই আমাকে রিসিভ করেছে। কত হাস্যোজ্জ্বল মানুষ, চেহারা একটু কালো হলেও তার ভিতরে ইসলামের অনেক মহব্বতের বিষয়গুলো লুকায়িত রয়েছে। এত সুন্দর আয়োজন করেছে, আপনারা খুশি না বেজার? কথা বলেন, খুশি না বেজার? খুশি। খুশি হতেই হবে, তার কারণ অনেক সময় চেহারার সুরত দেখে মানুষকে মানদণ্ডে বিচার বিশ্লেষণ করা যায়। তার কারণ তাকওয়া থাকে কোথায়? অন্তরের ভিতরে। বেলাল বিন রাবাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি কি ফর্সা ছিলেন না কালো ছিলেন? কথা বলেন, কথা বলেন। কালো ছিলেন। ইসলামে তার মর্যাদা কম না বেশি? ইসলাম কবুল যখন তিনি করলেন, তাকে কি রুটি, হালুয়া, জিলাপি, রসমালাই এগুলো খাইতে দিতে হয়েছিল? কি দেওয়া হয়েছিল তাকে? কথা বলেন। বেলাল কাজ করতে লাগলেন, মুখের ভিতরে একটা মাত্র শব্দ, আস্তে আস্তে তিনি বলছেন আল্লাহ আহাদ, আল্লাহ আহাদ। উমাইয়া শুনতে পেলেন, আশেপাশে তুমি কার নাম নিয়ে এরকম করে করে জিকির করো, এমনি করে করে কথা বলো? বেলাল বললেন আল্লাহ আহাদ, আল্লাহ আহাদ, আল্লাহ এক, আল্লাহ এক। জোরে বলুন সুবহানাল্লাহ। কেন এই আল্লাহকে বলে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কাছে কালেমা গ্রহণ করেছি, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর। বিশ্ব নবীজির কাছে কালেমা গ্রহণ করার পরে তিনি আমাকে তালকিন দিয়ে দিলেন, কুল আল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। জোরে বলুন আল্লাহু আকবার। নিশ্চয় আল্লাহ একক। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ, তার কোনো মুখাপেক্ষী নাই, তিনি কাউকে জন্ম দেন নাই, তিনি কারো থেকে জন্ম নেয় নাই, পৃথিবীর কোনো কিছুই তার সমকক্ষ হতে পারে? জোরে বলেন, সমকক্ষ হতে কেউ হতে পারে না। উমাইয়া আস্তে আস্তে করে তার কাছে যায় আর তার জ্বালা পোড়া হয়। তার কারণ আমি হলাম তোর নেতা, তুই হলি আমার ভৃত্য, তুই আমাকে প্রভু মানবি, আমাকে সিজদা দিবি, রুকু দিবি, কিন্তু মুহাম্মদের কাছে কখন গেলি, কখন কালেমা পড়লে আমি জানতে পারলাম না, সুতরাং তোকে একটা বারের জন্য নিষেধ করে দিলাম, আর মুহাম্মদের কাছে যাবি না। প্রেম যদি একবার জমে যায়, মহব্বত যদি একবার লেগে যায়, বলুন তো সেটা কি কমে না বাড়ে? কথা বলেন। নবীজির কাছে যাওয়া যাবে না, নবীজির কথা শোনা যাবে না, কিন্তু সময় আসলে বেলাল নিজেকে আর কন্ট্রোল করতে পারে না, লুকায়া লুকায়া চুপে চুপে চলে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। নবীজির কাছে যায়, নবীজি তখন কোরআনুল কারীম থেকে শোনায়। জোরে বলুন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক খালাকাল ইনসানা মিন আলাক ইকরা ওয়া রাব্বুকাল আকরামুল্লাযী আল্লামা বিল কলাম আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। জোরে বলুন আল্লাহু আকবার। ও বেলাল, ও আবু বকর, শোনো শোনো শোনো, কোরআন শুনতে ভালো লাগে না খারাপ লাগে? জোরে বলেন, জোরে বলেন। কোরআন আল্লাহর বাণী, আমি যখনই পড়ি আমার মন ভরে যায়। শোনো মুমিন মুসলমান, শোনো আল্লাহরই কালাম, কত শান্তি পাওয়া যায়। কথা বলেন ঠিক না ঠিক? কোরআন পড়েছিলেন নবীজি মুহাম্মদ, পাথর মেরেছিল কত কাফের আর বেঈমান। কথা বলেন, কথা বলেন। আমার রসুল যখন কোরআন পড়তেন, সাহাবীরা এসে জমায়েত হতেন, শুনতেন, আর কাফের বেঈমানেরা দূরের থেকে ঢেল মারতেন। কি মারতেন? যাতে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআন পড়া বন্ধ করে দেয়, কোরআনের আওয়াজ বন্ধ করে দেয়, কোরআনের এই মঞ্চ ভেঙে তিনি যেন বাড়ির ভিতরে শুধু ঘুমায় আর কাতরায়। কিন্তু তারপরে কি রসুল কোরআন পড়া ছেড়ে দিয়েছিলেন? কথা বলেন, ছেড়ে দিয়েছিলেন? কোরআন পড়েছিলেন নবীজি মুহাম্মদ, কাফের এটা কি ট্রেন যাচ্ছে না? ও আচ্ছা। পাথর মেরেছিল কত কাফের আর বেঈমান, তবুও ছাড়েনি নবীজি আল্লাহর কালাম। তুমি পড়ো কোরআন, তুমি পাবে সম্মান, কোরআন আল্লাহর বাণী। আমি যখনই শুনি আমার মন ভরে যায়। শোনো মুমিন মুসলমান, পড়ো আল্লাহর কালাম, কত শান্তি পাওয়া যায়। কথা বলেন ঠিক না বে ঠিক? মার খেয়েছেন, ঢেলের আঘাত সহ্য করেছেন, মাথার ভিতরে এসে পাথরের আঘাত লাগার পরে টপ টপ করে রক্ত ঝরেছে। হযরত বিলালের হাত ধরে বলছে, বেলাল, আমি বিশ্বনবী তোমাকে কোরআন শিক্ষা দিয়েছি, আমার দিন যতদিন থাকবে কোরআনের পক্ষে থাকবে। আবু বকর, আমার হাত ধরে ওয়াদা করো, প্রতিজ্ঞাবদ্ধ হও, এই দুনিয়ায় জান যতদিন থাকবে, প্রাণ যতদিন থাকবে, কোরআনের একটু অবমাননা সহ্য করা যাবে না। প্রয়োজনে জান দিয়ে দিবে, মাল দিয়ে দিবে, কিন্তু আল্লাহর কোরআনের অমর্যাদাকে মেনে নেবে না যতক্ষণ শরীরের ভিতরে জান থাকবে ততক্ষণ। হে মুসলমানেরা, সেই রসুলের কণ্ঠে কণ্ঠ মিলে আজকে আমি আমির হামজা আপনাদেরকে বলতে চাই, আমি আওয়ামী লীগ করতে পারি, বিএনপি করতে পারি, জাতীয় পার্টি, জামাত ইসলাম, পীর মুরিদি থেকে শুরু করে আমার ভিন্নতা থাকতে পারে, কিন্তু মুসলমান হিসাবে, একজন নবীর প্রেমিক হিসাবে, আল্লাহর এক বান্দা হিসাবে আমরা সকলে এক। কথা বলেন ঠিক না ঠিক? সেই ইসলামের প্রতি যদি আঘাত হানে, আমরা সকলে দলমত নির্বিশেষে সকলে মিলে প্রতিহত করব। কথা বলেন ঠিক না ঠিক? কারা কারা দুই হাত তুলে দেখাও, হাত নামান। কে কোন দলের লোক এটা দেখার সিস্টেম নাই। ইসলামের প্রতি আঘাত হানবে যখন আমরা ঝাঁপিয়ে পড়ব, ঠিক আছে, ঠিক আছে, তাহলে বাতিল শক্তি আমাদের দিকে আর চোখু রাঙানো দিয়ে তাকানোর সাহস পাবে না। রসুলকে আবু বকর শুনছেন কোরআন, হযরতে বেলাল শুনছেন কোরআন, এর মধ্যে পাথরের আঘাত আসতেছে। আসুক, রসুল বুঝতে পারলেন এই পাথর মারাটা একটা ভালো লক্ষণ, তার কারণ কাফেরদের কোরআনটা পছন্দ হচ্ছে না। মা হুয়া শেফা ওয়া রাহমাতুল লিল মুমিনিন, মুমিনের জন্য কোরআনটা হচ্ছে শেফা। আর ওয়ালা ইয়াজিদু যালিমিনা ইল্লা খাসারা, কাফের বেঈমানদের জন্য এটা হচ্ছে একটা জ্বালন্ত, একটা জুলুমের, একটা অন্যায়ের, একটা ডিস্টার্ব, একটা গঞ্জনাদায়ক, একটা খারাপ দৃশ্য। কোরআন কিন্তু সকলে সহ্য করতে পারে, কথা বলেন পারে? চাষটলে গিয়ে চা খাবে, বিড়ি খাবে, সিগারেট খাবে, সাথে সাথে মমতাজ বাগড়ির ফাইটে যায়, জ্বলে লাগে, এগুলো শুনতে পারবে, কিন্তু কোরআনের মঞ্চে আসেন এরকম মুরব্বী আছে না নাই? জয়পুরহাটে মনে হয় নাই।
হ্যাঁ, সব জায়গাতে আছে। শিয়াল সব গায়ে যেরকম একই রকম ভাবে ডাকে। গতকাল আমার প্রোগ্রাম ছিল পাবনার আতাই কোলাতে, বেশ ভালো উপস্থিতি। তারপরও কিছু কিছু মানুষ, আমি যখন গাড়ি নিয়ে যাচ্ছিলাম দেখলাম এই এত বেশি পরিমাণ কুয়াশার ঠান্ডা, আজকের তুলনায় গতকাল কিন্তু ঠান্ডা এবং কুয়াশা বেশি ছিল পাবনাতে। এলাকায় ছিল নাকি? ছিল। দেখলাম একটা টেলিভিশনের ভিতরে গান বা ড্যান্স চলছে, গাড়িতে যেতে লেগে যতটুকু দেখলাম আর কি, কিছু মুরব্বী কিসিমের মানুষ, যুবক কিসিমের মানুষ দেখতেছে সুন্দর করে। অথচ তাফসির মাহফিলে সেরকম মানুষগুলো যদি আসতো আরো ভরে যেত, আরো ভালো হতো। কথা বলেন ঠিক না ঠিক? এজন্য কোরআন কিন্তু সবাইকে সকলের কাছে ভালো লাগবে না। মমতাজের গান যাদের ভালো লাগবে, কোরআন ততটা তাদের ভালো লাগবে না। তার কারণ অন্তরটা তো পচে গেছে, নষ্ট হয়ে গেছে। কথা বলেন ঠিক না ঠিক? অন্তর যদি ভালো থাকে, লোহার চুম্বক থাকবে যেখানে আকর্ষণ থাকবে, সেখানে মুসলমান থাকবে, যেখানে কোরআন থাকবে সেখানে। তার কারণ আমি মুসলমান, আমার সবচেয়ে বড় পরিচয় হলো পৃথিবীতে আসার পরে সর্বপ্রথম যে আওয়াজ আমার কানে দেওয়া হয়েছে তা হচ্ছে আল্লাহু আকবারের ধ্বনি। কথা বলেন ঠিক না ঠিক? অপ্রিয় হলেও সত্য, কিছু কিছু মানুষের বেগুনে যেরকম অ্যালার্জি আছে, মরিচে যেরকম ঝাল আছে, মধুতে যেরকম মিষ্টি আছে, আল্লাহু আকবারের স্লোগানেও কিছু কিছু মানুষ এরকম সন্দেহ পোষণ করে। কথা বলেন ঠিক না ঠিক? এটা কোনো রাজনৈতিক দলের স্লোগান না মুরব্বী, এটা আমাদের ইমানের স্লোগান। কথা বলেন ঠিক না ঠিক? মসজিদে আল্লাহু আকবারের আজান আছে না নাই? জানাজার মাঠে আছে না নাই? নামাজের ক্ষেত্রে আছে না নাই? সুতরাং আল্লাহকে আল্লাহর জায়গায় রাখতে হবে, রসুলকে রসুলের জায়গায় রাখতে হবে, রাজনীতিকে রাজনীতির জায়গায় রাখতে হবে, সমাজকে সমাজের জায়গায় রাখতে হবে। একটার সাথে আরেকটা তালগোল মিলানো যাবে? মিলানো যাবে? কথা বুঝতে কষ্ট হচ্ছে আমার? কষ্ট হচ্ছে? ভাষা বুঝতে কষ্ট হচ্ছে? সকলে বলে ইনশা ইনশা। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে সাহাবীরা কোরআন শুনছেন, দরস দিচ্ছেন, আর কাফের বেমানিরা কি করতেছেন? কথা বললে আমার কথা মনে বুঝতে পারতেছেন আপনারা নাকি? উত্তর করেন, কি দিচ্ছেন? পাথরের আঘাতে ক্ষত বিক্ষত হয়ে সারা শরীর বেরক্ত ঝরে, হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে। পড়াতে হবে আমার সাথে। হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে, দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে, হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে।
আপনারা মনে হয় কষ্ট পাচ্ছেন নাকি? রসুল আঘাত সহ্য করেছেন, তারপর সাহাবীদেরকে নিয়ে বসেছেন, পড়ো, শিখো, এই দিনে এই ধর্মে থাকতে হলে আঘাত সহ্য করতেই, ধৈর্য করতেই। সাহাবীরা যখন এটা সহ্য করা শুরু করলেন, ধৈর্য ধরে কোরআন শুনে রসুলের কাছে দর্শ নেয়। এইবার বেলালও গেছে, উমাইয়া তাকে নিষেধ করেছেন, কিন্তু উমাইয়ার কথা তিনি না রেখেই আবার রসুলের কাছে গেছেন। পরের দিন উমাইয়া তাকে ধরলো, বলল, বেলাল রে, কেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে তুমি গেলা বলো? বেলাল বলতেছে, আমি আমার রসুলের কাছে এই জন্য যাই, আল্লাহর নবীজির কথা আমার সবচাইতে বেশি ভালো লাগে। বলুন সুবহানাল্লাহ। তার কারণ আল্লাহর হাবিব জীবনে কোনোদিন কোনো মিথ্যা কথা বলে নাই, কোনো আমানতের খেয়ানত তিনি করে নাই, কোনো ধর্ষণকারীও তিনি ছিলেন না, কোনো মাতাল ভাবে কখনো তিনি মদ পান করেন নাই, কোনো খারাপ চরিত্রের কোনো রকমের কোনো কিছুই আমি তার কাছে পাই নাই। সুতরাং নেতা হিসেবে যদি কাউকে মানতে হয়, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নেতা হিসাবে মানি। জোরে বলুন সুবহানাল্লাহ। বন্ধুগণ আমার, এই কথা বলতে দেরি, উমাইয়া তখন বেলালকে বললেন, বেলাল রে, খাস আমার, পরিস আমার, আমার সবকিছু জিনিস ভক্ষণ করার পরেও যদি তোমার মাথার ভিতরে এতটুকু ব্রেন বুদ্ধির ভিতরে উদ্দীপনা না দেয়, তাহলে শোনো শোনো শোনো, এর পরিণাম কি হতে পারে তুমি জানো না। বেলাল বলছেন, আমার জানার দরকার নাই, তার কারণ আমি ঈমান এনেছি আল্লাহর প্রতি, আমি ঈমান এনেছি রসুলের প্রতি, আমার বেশি কিছু জানার দরকার নাই। আমি একটা মাত্র জিনিস জানি, যিনি আমাকে জন্ম দিয়েছেন, আমার জীবন দিয়েছেন, তিনি ছাড়া পৃথিবীতে কেউ আমাকে মারতে পারে না। জোরে বলুন সুবহানাল্লাহ। এইবার বলছেন, তাহলে তোমার উপরে নির্যাতন চালানো হবে। ইমানদার মর্জে মুজাহিদ হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন বললেন, কি বেলাল, আমার উপরে কি নির্যাতন চালাবা চালাও, নির্যাতন চালায়া তুমি ব্যর্থ হয়ে যাবা, কিন্তু আমার মুখ থেকে ঈমান হারা কোনো কথা তুমি শুনতে পারবা না। বন্ধুগণ আমার, ভাইয়েরা, আপনারা অনেকে অনেক তথ্য জানেন, সেখান থেকে শর্ট করে বলতেছি, ঈমান আনতে গেলে কত কষ্ট সহ্য করতে হয়েছে। আল্লাহর বান্দা কালো মানুষ, নাজমুল ভাই থেকে কথাটা এসেছে, কালো হলেও ইসলামে কিন্তু তার অবদান অনেকটা ভালো। কথা বলেন ঠিক না বে ঠিক? এই কালো মানুষটাকে যখন প্রথম দিন ধরলো, ধরার পর পিছনের দিক থেকে রশি দেয়া দুইটা হাত বেঁধে দিল, পা দুইটা বেঁধে দেওয়া হলো, হাত বাঁধা পা বাঁধা, উত্তপ্ত কর বালুকণার ভিতরে হযরত বেলালকে যখন নামায়া দেওয়া হলো, উত্তপ্ত কর বালুকণার ভিতরে মানুষের খালি চামড়াটা যখন ওই বালুর ভিতরে লাগে, সঙ্গে সঙ্গে শরীরের ভিতরে বালু লাগার সাথে সাথে ঠোসা পড়ে, আপনাদের এলাকায় কি বলে? ফোসকা পড়ে। ফোসকা পড়ে গেল, মুহূর্তের ভিতরে শরীরের ভিতরে ফোসকা পড়ে। বেলাল অন্য কিছু না, অন্য কিছু না, আওয়াজ করে করে বলে আল্লাহ আহাদ, আল্লাহ আহাদ, আল্লাহ আহাদ। জোরে বলুন সুবহানাল্লাহ। এইবার তার মুখ থেকে যখন আওয়াজ বন্ধ করা গেল না, হাত বাঁধা পা বাঁধা, বলা হলো বেলাল রে, কতক্ষণ তোর আওয়াজ চলবে? কয়েক নিঃশ্বাস থাকবে যতক্ষণ ততক্ষণ পর্যন্ত আমার জবান থেকে আল্লাহর আওয়াজ চলতে থাকবে। বলুন সুবহানাল্লাহ। বন্ধ তুমি করতে পারবা না। দশের থেকে বারো জন কাফের কোরাইশদেরকে অর্ডার করা হলো, ও কাফের কোরাইশেরা যাও যাও যাও, বড় ধরনের একটা পাথর নিয়ে এসে হযরত বেলালের বুকের উপরে চাপায়া দাও। তার কারণ বেলালের বুকের ভিতরে কত সাহস আছে, দেখি পাথরটা চাপ দেয়া নবীর মহাব্বতটা দূর করে দেই। ও মুসলমান, জয়পুরহাটের মুসলমান, আমরা ঈমান আনতে গিয়ে কে কতটুক নির্যাতন সহ্য করেছি, নির্মমতা সহ্য করেছি, কষ্ট সহ্য করেছি, নিজের বিবেকের কাছে নিজে তাকান। বেলালের জীবনে থেকে একটু শুনুন, আপনার যদি ঈমান থাকে আপনার বলতে হবে কালো মানুষটা আসলেই ভালো ছিল। বন্ধুগণ আমার, এইবার হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বুকের উপরে দশের থেকে বারো জন যুবক মানুষ বড় ধরনের পাথর এনে যখন উপরের ভিতরে দিয়ে দিল, বেলাল পশ্চিমের দিকে তাকাইয়া দেখে আল্লাহ ছাড়া আমার আর কেউ নাই। চোখের কোল থেকে পানি বের হয়ে যায়। আল্লাহকে ডাক দিয়ে বলে, মালিক, আমি একজন গরিব মানুষ, আমি দাস, আমি গোলাম, নবীজির প্রতি ঈমান আনার কারণে আমার হাত বাঁধা, পা বাঁধা, আমার লুঙ্গিটা পর্যন্ত কখন যেন খুলে যায়, শরীরের ভিতরে কোনো কাপড় নাই, সমস্ত শরীরের ভিতরে ফোসকা পড়ে গেছে, কাফেরেরা তাও সহ্য করে না। বুকের উপরে এই পাথরটা দিলে মনে হয় আমি আর তোমাকে ডাকতে পারবো না রে মালিক, আমার কণ্ঠের ভিতরে তুমি ইমানি শক্তি বাড়ায়া দাও, আমি আমার কণ্ঠ দিয়া তোমাকে একটু প্রাণ ভরে ডাকি আল্লাহ। বন্ধুগণ আমার, এত বড় পাথরটা যখন চাপায়া দেওয়া হলো, হযরতে বেলাল তারপরও মুখ থেকে আল্লাহ হাত আল্লাহ হাত কথাগুলো বলতেছেন। কাফের কোরাইশরা দেখতে পেল বুকের উপরে পাথর চাপা দেওয়ার পর বেলালকে থামানো যায় না। বেলাল পড়তেছে পড়তেছে, এইবার পাথরগুলো আনা হলো, বেলালের হাত খুলে দেওয়া হলো, পা খুলে দেওয়া হলো। ও মুসলমানেরা, ইমানটাকে একটু জাগ্রত করে, কানটাকে খাড়া করে একটু শোনন। তারপর হাতের নিচে পাথর, উপরে পাথর দেয়া দেয়া হযরত বেলালের বুকের উপরে পাথর, দুই হাত দুই দিকে টান দেয়, দুই পা দুই দিকে টান দেয়। যুবক সেই কাফের কোরাইশদেরকে বলে, কোরাইশরা রে, তোদেরকে অনেক টাকা দেওয়া হবে, খেজুর দেওয়া হবে, অর্থ দেওয়া হবে, সম্পদ দেওয়া হবে, বেলালকে আঘাত করো, বেলালকে আঘাত করো। বলে আর কি আঘাত করব, মায়া লাগে বেলালের দিকে তাকালে, শরীরের ভিতরে চামড়া নাই, পড়ে গেছে সব, বুকের উপরে এত বড় পাথর, জিহ্বা দিয়ে আল্লাহ আল্লাহ শব্দ বের হচ্ছে। উমাইয়া ইবনে খাল বলছেন, আমার আল্লাহর কথাটা সহ্য হয় না, ভালো লাগে না। তার কারণ যে কোনো মূল্যে বেলালের কণ্ঠ থেকে আল্লাহর নামটা স্তব্ধ করে দিতে হবে। এইবার এই নখগুলো নিল, নখের উপরে নিচের দিকে পাথর রাখা হলো, উপরে পাথর দেওয়া যখন নখগুলোকে থেতলে দেয়, হযরত বেলাল আরো বেশি বেশি করে কাঁদে। একটু নখ কাটতে লাগলে দেখবেন একটু নখের ভিতরে লাগলে কষ্ট হয় কি হয় না? ও মুসলমান, জবানটা ছেড়ে ইমানের কথাগুলো সত্যি করে বলেন, কষ্ট হয় কি হয় না? বেলালের যখন একটা ঢোলক আরেকটার উপরে থেতলে দেয়, ফিনকি দিয়ে রক্ত বের হয়, কারো শরীরটা মুহূর্তের ভিতরে রক্তে রঞ্জিত হয়ে গেল। বেলাল উহা কিছু করে না, কাঁদতে কাঁদতে অস্থির হয়ে গেল। আস্তে করে বলে, আল্লাহ, এই বিপদের দিনে তুমি আল্লাহ ছাড়া আমার আর কেউ নাই। তারপরও জেকের থামায় না, আল্লাহ হাত আল্লাহ হাত। ও বন্ধুগণ আমার, থেতলে দিয়ে কাফের কোরাইশরা স্থির থাকতে পারল না। এবার বলছেন, তার আঙ্গুলির ভিতর থেকে নখগুলো আস্তে আস্তে করে উপড়ায় তোলো, আর তার কানের ভিতরে জানায়া দাও, তুমি যতক্ষণ পর্যন্ত মুহাম্মাদের কাছে থাকবা, মুহাম্মাদের ধর্মকে মানবা, ততক্ষণ পর্যন্ত তোমার উপরে এইরকম নির্যাতন একটুও কমানো হবে না। হযরত বেলাল বললেন, ও কাফের কুরাইশরা, তোমাদের যত কৌশল আছে তোমরা অবলম্বন করতে পারো, আমি বেলাল দায়িত্বহীন কণ্ঠে বলে দিতে চাই, আমার শরীরের ভিতরে ঈমান যতক্ষণ আছে ততক্ষণ পর্যন্ত বাতিলের কাছে আমি মাথা নত করব না। বলি সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। হযরতে বেলালকে এবার বলা হলো, উমাইয়া বলতেছে, এই যে এতক্ষণ পর্যন্ত এত কারসাজি করলাম, আগুনের ভিতরে বালুর ভিতরে উত্তপ্ত কর ময়দানে তোমাকে নিয়ে ঘোরা হলো, তোমার মনে হয় লাগে নাই? কয় লাগছে। হাত পা থেতলে দেওয়া হলো, তোমার মনে হয় কষ্ট হয় নাই? বলেছে হ্যাঁ হয়েছে। বুকের উপরে পাথর চাপা দিলাম, মনে আরামে ছিলা? কয় না কষ্ট। তারপরেও কি মুহাম্মদের প্রেম আর ভালোবাসা কি মনে আছে? আমার নবীজির প্রেম আর ভালোবাসা মুছতে পারে এইরকম কোন মানুষ পৃথিবীতে নাই। সুবহানাল্লাহ বলে। রসুলের যে প্রেম আমি পেয়েছি আমার অন্তরে আছে, এই প্রেম আমার থেকে যে নিয়ে যেতে পারে এরকম পৃথিবীতে কারো জন্ম হয় নাই। আমি অল্পদিন রসুলের কাছে যা পেয়েছি, আমি মূলত আল্লাহ রসুলকে আমার জীবনের চাইতে বেশি ভালোবাসি। আল্লাহু আকবার। আমি চাই নিব, আমি রসুলকে যা পেয়েছি রসুলের কাছ থেকে, এরকম চাওয়া, এরকম নেতে, এরকম মানুষ আমার জন্মে আমি দেখি নাই। বাবা বাবা, কথা তো তোমার একটু অন্যরকম লাগতেছে, একটু থামান, একটু জেকের করি। লা ইলাহা, জোরে লা ইলাহা, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার, লা ইলাহা, জোরে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার। আল্লাহ ওই নামের কালাম কণ্ঠে মধু মেখে, কুহু কুহু ওই পাপিয়া উঠছে সদা ডেকে। আল্লাহ ওই নামের কালাম, লা ইলাহা, সবাই লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। কষ্ট পাচ্ছেন? আয় ছেড়ে দেই তাহলে, এগারোটা বাজে, চলবে? আলোচনা ছেড়ে দেই। কারা কারা চান দেখে হাত তুলে দেখান তো। ছেড়ে দিই নাকি? আচ্ছা আলোচনা চলুক, কারা কারা সেটা হাত তুলে দেখায় তো দেখি। ইনশাল্লাহ আমরা সকলে চাই। হাত নামান, হাত নামান। আশেপাশে আমার কেন যেন মনে হচ্ছে শয়তানের একটু আনাগোনা হচ্ছে, তার কারণ কোরআনের আলোচনা তো সকলের ভালো লাগে না। শয়তান তাড়ানোর প্রথম এবং প্রধান অস্ত্রই হচ্ছে আল্লাহু আকবারের তকবীর, আল্লাহু আকবারের স্লোগান। আপনারা কি দিতে রাজি আছেন?
আপনারা দিতে রাজি নেই? দীর্ঘদিন পর একটু প্রাণ খুলে হৃদয়ে নিংড়ানো, এই যে এখান থেকে সোজা এইদিকে এক পাট, এইদিকে এক পাট, এই ডানালার আগে দিবেন, বাম আলার দিবেন না। লিল্লাহি তাকবীর। এদের সাথে জোরে দিতে হবে চাচা, রাজি আছেন তো? আপনারা চুপ, আপনারা দিবেন। লিল্লাহি তাকবীর। কত জোরে দিল। এনারা প্রথমে প্রস্তুত ছিল না, এবার প্রস্তুত তো? দেন লিল্লাহি তাকবীর। হারা দেওয়া যাবে? লিল্লাহি তাকবীর। কি ব্যাপার? এবার সকলে সম্মিলিত ভাবে, সকলে সম্মিলিত ভাবে আপনারা শয়তান তাড়ানোর জন্য একটা তাকবীর নিজেরাই দিবেন। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো, সংসদে জালো, কোরআন আছে যেখানে, আলেম ওলামা যেখানে, মদ গাঁজা যেখানে, লিল্লাহি তাকবীর। সকলে ভালো আছেন তো নাকি? আচ্ছা, কোন এক মাহফিলে তাকবীর দেওয়ার পর এক মুরব্বী খাইতে শুয়ে পড়ছে, কয় আমি অসুস্থ হয়ে গেছি। তার কারণ কি? কয় শরীর দুর্বল, অসুস্থতা, জ্বর সারিয়ে মাত্র ছাড়লো জ্বর, আমি মনে হয় একটু মাহফিলে যাই, আপনি তাকবীর দিতে বলছেন, জোরে দিছি, আমি অসুস্থ হয়ে পড়ছি, আমি শুয়ে থেকে থেকে ওয়াজ শোনো মজুর। মানে জিজ্ঞাসা করি আপনারা সব ঠিক আছেন তো নাকি? যাক, জয়পুরহাটের মানুষ অত্যন্ত কর্মঠ মানুষ, হাসি আনন্দের মানুষ। আপনাদের এলাকায় সবচেয়ে বেশি কোন ফসল উৎপাদিত হয়? ধান আর আলু। ওই এক হ্যাঁ আখ, আখ, ইক্ষু, ইক্ষু কয় না? আচ্ছা, ওই যে একটা কথা প্রচলিত আছে, আলুতে আলু অক্কালি আলু। হ্যাঁ, তো যাই হোক, অনেক ভালো। আলুর দাম বেশি না কম? আলুর দাম এবার অনেক বেশি। আল্লাহ পাক আপনাদের অনেক বরকত দিয়েছেন, আল্লাহ পাক আরো বরকত দিক, বলে আমিন। যে এলাকায় যত বেশি আল্লাহর প্রেমিক বান্দা থাকবে সে এলাকায় আল্লাহ তত বেশি রহমত দিয়ে দেন। সকলে বলে সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একজন সাহাবী আসলেন, এসে বলছেন, হুজুর আমি ঈমান আনার পরে আমার বাবা মা আমাকে বাড়ি থেকে বের করে দিয়েছে, তাই আমাকে এমন একটা জমি দিয়েছে, পতিত জমি, যেখানে কোনো আবাদি হয় না, সেখানে আমি বাড়ি করছি। তো আমার খুব শখ আপনি একদিন সেখানে যাবেন, একটু দোয়া করবেন, সেখানে একটু ডাল ভাত খাবেন। এরকম আমরা হুজুরদেরকে দাওয়াত করি না? এলাকার ইমাম সাহেব আছে নাকি কেউ? কই কে ইমাম সাহেব? কে আপনি? আচ্ছা, আলহামদুলিল্লাহ। যাই হোক, ইমাম সাহেবকে নিয়ে বাড়ির উদ্বোধন করে। তাহলে রসুল বলছেন আমি যাব। তো যাওয়ার পরে দুইজন সংসার কিছু রান্না বান্না করছে। আল্লাহর হাবিব গেলেন বাড়িতে, যাওয়ার পরে দেখলেন তেমন কোনো খাবার নাই, কিছু নাই। বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাড়ির ভিতরে গেলেন, কয়টা খেজুরের দানা খেতে দিলেন, খেজুর খেতে দিলেন, একটু রুটি খেতে দিলেন।
একটু শারিদ খেতে দিলেন। এমনি করে খাবার পর বলছেন, হুজুর আপনাকে আনার পর, আনার আগে এবং পরে আমাদের দুইটা কথা আমরা বেশি বেশি করে আমরা জল্পনা কল্পনা করেছিলাম। এক নাম্বার কথা হলো এই, সাউন্ড একটু বাড়া দিতে হবে। আমাদের কথা হলো এই, তা হলো আমরা একেবারে দরিদ্র মানুষ, আমাদের জন্য একটু দোয়া করতে হবে হুজুর, আমরা যাতে আর একটু বড় লোক হয়ে যেতে পারি। জোরে বলুন সুবহানাল্লাহ। নাম্বার তিন হলো আপনার হাতের ভিতরে বরকত আছে। কি আছে? আপনার হাতের ভিতরে বরকত আছে, রহমত আছে। আপনি এই হাতটা দিয়া একটু আমাদের বাড়ির আঙিনার ভিতরে কয়েকটা গাছ লাগাইয়া দিবেন, আমরা সেই গাছের ফল খাবো, ফুল খাবো, আর আমরা বেশি বেশি করে রাব্বুল আলামিনের কৃতজ্ঞতা স্বীকার করব। বলি সুবহানাল্লাহ। এই জন্য আপনাকে দাওয়াত করলাম হুজুর, আমরা লাগালে হয় না, আমরা কোনো কিছু করলে হয় না, তার কারণ বাবা মা আমাদেরকে তাড়িয়ে দিল, এই জন্য আমরা ঈমান এনেছি। তার কারণে সবচাইতে পতিত জমি, খারাপ জমির ভিতরে বাড়ি করতে হলো। টাকা দেয় না, পয়সা দেয় না, মানুষের দ্বারে দ্বারে গিয়ে কাম কাজ করার পরে যা জোগালাম সেই পরিমাণ টাকা পয়সা এখন আমাদের হাতে নাই হুজুর। বিশ্ব নবীজি খেলেন, খাওয়ার পরে তার মুখ থেকে যেই খেজুর এসেছে, খেজুরের আটি না বিচি বলে, হ্যাঁ আটি, আটি বা বিচি যাই বলি না কেন, খেজুর খাওয়ার পরে ভিতরে যেখান থেকে যেটা থাকে সেটা নিয়ে বিশ্ব নবীজি বিসমিল্লাহ বলে গেড়ে দিলেন। মুহূর্তের ভিতরে সেই দিন দেখেন আল্লাহ পাক কত বরকত দিলেন। ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।